শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো, ভালো না থেকে উপায়ও নেই, আমার শরীরের যা অবস্থা কদিনের থেকে আজকে অনেকটাই ভালো আছি। তো দেখো, শুধু নিজের কথা ভাবলেই তো হয় না, সংসারে আর যারা থাকে তাদের কথাও ভাবতে হয়, আর তাদের কথা ভেবেই কিন্তু নিজেকে ভালো রাখতে হয়, ভালো থাকতে হয়। আমি নিজে যদি ভালো না থাকি তাহলে কিন্তু আমার কাছের মানুষগুলোকেও ভালো রাখতে পারবো না। তো যাই হোক, চলো আজকে সত্যি অনেকটা ভালো আছি, শরীরটা সকাল থেকে অনেকটাই ঝরঝর, অনেকটা ফ্রেশ লাগছে। তো দেখো, সকালবেলায় উঠে কিন্তু এখানে মোটামুটি বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ এখানে বানাচ্ছি ব্রেকফাস্ট। তো বানাচ্ছি উপমা, ছেলে স্কুলে যাবে বলেই বানাবো বলে এটা ঠিকই করে রেখেছিলাম, কিন্তু কী বলতো, ছেলে যাবে না কাল থেকে, হঠাৎ করে দেখছি নাক থেকে জল পড়ছে। তো আজকে সকালে শরীরটা বেশ অনেকটাই খারাপ। সকালবেলায় উঠে বললো, মা আজকে স্কুলে না গেলে কিছু হবে? তা আলাম না, তোমার শরীর যদি খারাপ থাকে জোর করে যাওয়ার দরকার নেই, কারণ শরীর খারাপ নিয়ে স্কুলে গেলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। তো সেই কারণে আর স্কুলে ওকে পাঠাচ্ছি না। তো যাই হোক, তো রান্নাবান্নাটা তো ভালো, উঠেই যখন পড়েছি সকাল সকাল, তো রান্নাবান্নাগুলো সকাল সকাল সেরে ফেলি, সেই কারণে সকালবেলা একটুখানি ব্রেকফাস্টে উপমা বানিয়ে নিলাম। তো তিনজনে মিলেই খাবো। তো উপমাটা বানানো হয়ে গেছে এদিকে দেখো, তারপরে আমি এখানে রান্নাটাও বসিয়ে দিলাম। আর এটা আজকে বানাচ্ছি আর কি মূলো ঘন্ট। তো মূলো ঘন্ট বানানোর জন্য প্রথমে দেখলে বড়িটা ভেজে নিলাম। আর এই বড়িগুলো হচ্ছে আমার সেই গত বছর দেওয়া যে বড়ি, সেই বড়ি এবছর এখনও রয়েছে। তো যাই হোক, তো বড়িগুলোকে ভেজে নিলাম, দিয়ে তারপর দেখো মূলোটা দিলাম, পাঁচ ফোড়ন আর তেজপাতা তেলে ফোড়ন দিয়ে মূলোটা দিলাম। মূলোটা দিয়ে মূলোটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে তার মধ্যে ওর মধ্যে অল্প একটু, একদম সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে দেখো তারপর স্বাদ মতন একটু লবণ দিয়েছি আর চিনি কিন্তু দিয়েছি সামান্য। তারপরে ওখানে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো দিয়ে, তারপরে দেখো এখানে মূলোখণ্ডটা বানিয়ে নিলাম। এটা দেখে ফেলো না, এখানে না চপিং করো না।
আহ টেস্টি,
দেখো দেখি
উফ, দেখছেন ও টেস্টি, কি সুন্দর দেখতে।
ড্রাগন, আমি লাল লাল কোন লাল হয় তো ড্রাগন ফল তো লাল হয়, হ্যাঁ ভিতরটা লাল হয় না, লালটা কোনটা হয়?
না এটা সাদা না, লাল হয় না, এটাই লাল, লালটা অন্য জিনিস,
লালও হয় ড্রাগন ফ্রুটে,
এখন লাল হয় না গো,
লাল দেখা যেটা কোনটা?
না ওটা আলাদা জিনিস। এটা
এই কিউইতে এরকম হয়, কিউইতে এরকম কিন্তু টক টক
হ্যাঁ কিউই এরকম হয় দেখতে হয়, বাট কিউইটা আলাদা, এটা আলাদা। যা কি যেমন করে গেল, দেখ দেখতে কি সুন্দর না?
এই হয়ে গেছে এখানে।
এইটা এবার কিউব কিউব করে,
ব্লক ব্লক হয়েছে,
এইটা এবার
লম্বা লম্বি করে কাটো, এর মধ্যে কাটো, এর মধ্যে কাটো।
আহারে কি ভালো লাগছে দেখতে, উফ
আমি একটা শব্দ দেবো না, সব আমি ভয়েস ওভার দেবো। তুমি যা করো কথা বলছো না, আরে কি সুন্দর, সব ভয়েস ওভার যাবে।
দেখে মুখে জল চলে আসছে। হুম, ইয়াম্মি,
মিষ্টি আছে,
টেস্টি আছে, বাহ, ভালো লেগেছে।
হুম।
আমার বাড়িতে প্রথমবার আমার ওয়াইফ আমার ওয়াইফ প্রথমবার ড্রাগন ফ্রুট এনেছে, ঠিক আছে?
প্রথমবার কাকু আমি কিনেছি।
নাহলে আমি এনেছি একবার, মানে কি মানে আমার প্রচুর জন্য, তাই তো?
হ্যাঁ, এই বাবা আমি এটার মধ্যে। হ্যাঁ, পুচকু খেতে চাইছে, পুচকুর জন্য ও খেতে চায়।
হুম,
ও বলছে মা কতক্ষণে সকাল হবে আর আমি টিফিন এটা নিয়ে যাবো। তাতে স্কুল যেতে পারলো না, শরীরটা খারাপ।
সেটাই।
নিয়ে আসবো, ছেলেটা বসে ওইখানে, নিই না, কালকে মনে হলো নিলাম।
কি দেখতে সুন্দর,
তুমি কেনো বলেই আমি ফল টল তো তুমিই কেনো, আমি কি কিনি? আমি একটু কলা বা পেয়ারা এগুলোই কিনি, আপেল টাপেল সবই তুমি আনো, আমি কিছু কিনি না। দেখলাম কালকে
যেরকম দেখতে সেরকম খেতে।
খেতেও ভালো।
সবাই তো খেয়েছো, দাও খেয়ে দেখো কিরকম আছে, হেভি লাগে মজা খেয়ে। খেয়ে বল, যারা খাওনি খেয়ে বলবে কিরকম লাগে, ঠিক আছে?
বন্ধ করে দাও, পজ করে দাও, পজ করো। দেখো তো ওখানে কি কি মাছ খাচ্ছে কিনা। তো এখানে দেখো ছেলে পুজো দিয়ে মানে স্নান করে আর কি চলে এসেছে। সকাল সকালে স্নান করে নিয়েছে, যেরকম স্কুলে যাওয়ার সময় স্নান করে আর কি সেরকম। দিয়ে তো পুজো দিতে চলে এসেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো এটা একটুখানি আজকে ফুল দিয়ে পুজো দিচ্ছে। তো ছেলে সকালবেলা রেগুলারই পুজো দেয়, ওর পুজো দিতে ভালোই লাগে। আবার অনেক সময় অনেক সময় না ম্যাক্সিমাম দিন সন্ধেবেলাটা সন্ধে ওই দেয়। ও বলে মা আমার ভালো লাগে, তো ওর যখন ভালো লাগে তো মানে আর ওকেই দিতে দিই, আমরা আর মানে আসি না এই দিকটা। এখন মানে এই দায়িত্বটা পুরোটা ওরই হয়ে গেছে। তো দেখো ফুল দিয়ে সাজিয়ে দিল, দিয়ে এবারে ও ধূপ দেখিয়ে দিচ্ছে আর কি। তো ছোটো থেকেও যেভাবে পারে নিজের মতন করে দেখো পুজো দেয়, বেশ ভালোই পুজো দেয়, শিখে গেছে। আর এদিকে দেখো এখানে আমাকে মানে হেল্প করার জন্য আমার বর এখানে রান্না বসিয়ে দিয়েছে, আর নিজেই বলছে দেখো আমি রাঁধুনি হয়ে গেছি। তো আজকে আমার হাতের ঢ্যাঁড়সের তরকারি খেয়ে দেখবে একদম আঙুল চাটবে। তো আমি বলছিলাম আগে তো রান্না তো করো, তারপর দেখবো কীরকম রান্না করছো। জানি ক্যামেরার সামনে এগুলো বলছিল, যেই আমি ক্যামেরাটা বন্ধ করবো তখন কিন্তু আমাকে সব বলেই দিতে হবে যে কোন তরকারিতে কী মশলা দিতে হবে, কতটুকু দিতে হবে, সবটাই ক্যামেরার সামনেই যত দেখায় যেন নিজেই করছে। আর এখানে দেখো ছেলেকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, কারণ সামনেই একদম সামনেই খুব পরীক্ষা আছে। তো এখানেও কার্টুন দেখছিল, তো কার্টুন দেখতে দেখতে আমি একটুখানি ওকে কিছু লিখতে দিলাম। তো বললাম কার্টুন দেখতে দেখতে লেখা ফেলো, তাহলে প্র্যাকটিসটাও হয়ে যাবে, সময়টাও নষ্ট হবে না।
আর এদিকে এখন দুপুরবেলা আমাদের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, মানে এটা এখন আমাদের দুপুরে খাওয়ার সময়। তো দেখো আমরা টেবিলে খেতে বসছি। তো খেতে বসার আগে এই যে তরকারিগুলো আমরা মানে আমি আর কি তিনজনের থালায় আর কি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছিলাম ওই যে মূলো শাক ভাজা, একটুখানি আলু ভাজা ছিল করেছিলাম, একটু ওই উপমাতে দিয়েছিলাম আলু একটু বেশি হয়েছে তো সেটা একটু ভাজা করেছিলাম, আর মূলো ঘন্ট ছিল, আর একটা কিসের তরকারি ছিল। তরকারিটা কিসের তরকারি আমি এখন ঠিক মনে করতে পারছি না, মানে বয়স বা দিতে গিয়ে কিসের তরকারি খেলাম নিরামিষ, আলু পেঁপে না কি আলু, আমি বুঝতেই পারছি না কিসের তরকারি, নিরামিষ তরকারি ছিল। যাক তরকারিটা কিন্তু খেতে মানে ভালোই ছিল, নিরামিষ তরকারি, কিন্তু এই মুহূর্তে আমি মনেই করতে পারছি না কিসের তরকারি করেছিলাম। তো যাই হোক চলো আমি তরকারিগুলো মানে বেড়ে নিলাম, মানে ভাগ করে নিলাম। আর বরকে বললাম একটু ভাতটা দিয়ে দিতে, কারণ হাঁড়িটা গরম ছিল, আমি হাঁড়িটা ধরে ভাত ভেবে বাড়তে পারি না, তো ও ভাতটা বেড়ে দিল আর কি। তারপর আমরা দেখো এখানে তিনজনে খেতে বসে গিয়েছি। তো ছেলে ওখানে আজকে একা একাই মেখে খাচ্ছিলো, তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম মেখে দিতে হবে কি না, ও বললো না আজকে আমি একা একাই মেখে খাবো। তো ওই যে আমি জিজ্ঞাসা করি, ও একা একাই মেখে খাচ্ছিলো, আজকে আমাকে মাখতে দেয়নি। তো যাই হোক চলো আজকে যখন রান্না করছিলাম মূলো শাক ভাজা, মূলো ঘন্ট থেকে বড় বলছিল সব কিছু মূলো মূলো করছে, আমি মূলো খাবো না। তো খেতে বসে বেশ ভালোই লাগছিলো, বললো ভালোই লাগছে খেতে। আর সত্যি আজকে শাকগুলো বেশ কচি ছিল আর নরম, মানে একদম টাটকা তাজা ছিল, তো বেশ টাটকা যে কোনো জিনিস খেতে কিন্তু খুব সত্যিই ভালো লাগে। আর শীতকালে না আমাদের বাড়িতে শাকটা সত্যি সত্যি হয়, মানে বেশি পরিমাণে আমরা শাক, আমি এমনি শাক খেতে খুব ভালোবাসি। শীতকালে অনেক ধরনের শাক ওঠে, তো শীতকালে আমার বাড়িতে প্রায় রোজ রোজ দিনই কিছু না কিছু শাক থাকেই। যেমন মেথি শাক উঠলে, মেথি শাক করেছিলাম একদিন, মেথি শাক, বেতো শাক, পালং শাক, মূলো শাক, সর্ষে শাক থাকেই।
আমারে হতেছে তারা করিয়া ললিত তারা বলিয়াছে কহিল সতী বিষম করেছে।
তো দেখো তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলা আজ যেহেতু বৃহস্পতিবার, দেখো এখানে আমি পাঁচালি পড়ছিলাম।
স্বামীর না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মুখ হইতে সীতা বলিছে ঘরে ঘরে এইরূপ নানা ব্যভিচার, অচলা হইয়া সীতা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে, কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ও গো দীনময়ী তুমি না করিলে
তো এবার দেখো এটা রাতের বেলার, রাতের আগে খাবার বানাতে আমি রান্না করা চলে এসেছি। এখানে দেখো বেগুন ভেজে রেখেছি আর আমি খিচুড়ি বানাবো। তো খিচুড়ি বানার জন্য খিচুড়িতে যে সবজিগুলো দেবো সেগুলোকে ভেজে নিচ্ছি। আর ফুলকপি আছে, কড়াইশুঁটি আছে, বাঁধাকপির পাতা আছে। আর ওদিকে দেখো মুগ ডালটা ধুয়ে রেখেছি। আজকে চালের খিচুড়ি বানাবো। আর একটু টমেটোও দিয়েছিলাম। একদম দেখো ঠান্ডার সময় কিন্তু গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকে খিচুড়ির সাথে পাঁপড় করিনি, বেগুন দিয়েছি। আর ছেলে আমার বেগুন ভাজা খেতে এমনিই ভালোবাসে। তো খিচুড়িটা বানিয়ে নিয়েছিলাম। আর নামানোর সময় খিচুড়িতে একটুখানি আমি ঘি দিই, খেতে খুব সুন্দর লাগে।
কিন্তু দুঃখের বিষয়, খিচুড়ি যখন বানাচ্ছিলাম বা বানাবার পরেই দেখো গরম গরম খিচুড়ি দেখি না, মানে আমারও খেতে ইচ্ছা করছিলো, কিন্তু দুঃখের বিষয় না আমার খিচুড়ি খাওয়া বারণ, সে কারণে আমি খিচুড়ি খেতে পারিনি। তো ছেলে খাচ্ছিলো, বেশ একদম গরম ছিল, গরম একদম। আর যেহেতু শরীরটা খারাপ, সর্দি সর্দি হয়েছে, তো একটু ওকে পাতলা পাতলা নামিয়ে দিয়েছি। তো গরম ছিল, আমি একটু হাত দিয়ে একটু ফাঁকা করে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো খেয়ে বললো আমার খুব ভালো লেগেছে, খিচুড়িটা ভালো হয়েছে। আর একদম মানে সর্দির মুখে তো গরম গরম দেবে, কিছু খেতে খুব ভালোই লাগে। যা যাই হোক খাচ্ছিলো, আমার লোভ লাগছিলো, কিন্তু কী আর করবো। আর বরের জন্য ওখানে রেখে দিয়েছি, বর আসলে আবার একটু গরম করে পরে দিয়েছিলাম, হালকা গরম করে। ঠান্ডার মধ্যে তো আর গরম হয়, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত লাগছে। তোমাদের আমার ব্লগ কেমন দেখতে লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।